একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে আপনি সেন্ট্রাল জোন থেকে এবছর ময়মনসিংহ প্রিমিয়ার লিগ খেলবেন। সাগর ভাই প্লিজ, এ বিষয়ে কোনো মন্তব্য আছে ভাই?
অনুভূতিটা জিজ্ঞেস করো যে উল্টা থেকে খেলতেছে যে
পুরো central zone. Welcome back to another new vlog. আজকের ব্লগে থাকছে cricket একাডেমি অফ ময়মনসিংহের স্পিনারদের যে স্পট বোলিং, স্পট বোলিং কেন প্রয়োজন, কেন করা হয় স্পট বোলিং, এসব কিছু নিয়ে আজকে আলোচনা করব প্রত্যেকের সাথে এই ব্লগে। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগ, let's go. Keeper, তুমি বল দেওয়ার পর কথা বলবো আমরা। কিপার, স্পট বোলিং কেন করা হয়?
একজন বলারের যাতে তার লাইন লেন্থ সবকিছু মেনটেন ঠিক থাকে, জায়গায় যেন একটা জায়গায় সে সবসময় বল করতে পারে।
ও আচ্ছা, আচ্ছা, এলাকার জামাই একদম স্পট টু স্পট বোলিং করতেছে, মানে একদম কড়া স্পটে বোলিং করতেছে। যদিও এলাকার জামাই হওয়ার পরে সে খুব ভালো ফর্মে আছে, ভালো বোলিং করতেছে। আমি কথা বলবো এলাকার জামাইয়ের সাথে। এলাকার জামাই প্লিজ। সাদিকুল ভাই, স্পট বোলিং কেন করা হয় বা একজন লেফট আর্ম স্পিনার হিসেবে তুমি কেন স্পট বোলিং করো?
স্পট বল করা হয় একটা বলারের জন্য। ফার্স্ট হলো স্পট বল। স্পট বল হলো স্পট বল করলে মানে একটা ব্যাটসম্যানের জন্য স্পটটা যেই জায়গায় দেওয়া হয় গুড ল্যান্ড, ওই জায়গায় বলগুলো করতে পারলে ব্যাটসম্যান খেলতে অসুবিধা হয় বা ওই জায়গায় মানে চার্জ করতে পারে না, ডট বল হয় বেশি বেশি। এই জন্য আমরা স্পট বল করি বেশি বেশি, আর আমাদের আয়ত্তে আসে স্পট বল করলে bowling.
Thank you এলাকার জামাই।
মানে সাদিকুল যে এত কষ্ট করে এত পরিশ্রম করে, মানে তার শক্তি যে পায়, শক্তিটা কোথা থেকে পায় আমার কি এটা জানার প্রশ্ন খুবই আর কি।
আচ্ছা সাদিকুল ভাই, এলাকার জামাই, এত শক্তি আপনি কোথা থেকে পান? আপনার বন্ধু জিজ্ঞেস করেছে, উৎসটা কোথায় আপনার এত শক্তির?
এটা এটা একমাত্র কি বলবো, এটা আমার আল্লাহ আল্লাহ তাআলা দেওয়া দান, আমাদের শরীরটা সবকিছু আল্লাহ তাআলা দেওয়া দান।
খাঁটি গরুর দুধ।
ওই রকম ভাবে আমরা প্রস্তুতি নিতেছি আর এই জায়গায় আসতেছি কষ্ট করার জন্য মাঠের জন্য। মানে এই জায়গায় এসে যদি আমি কষ্ট না করতে পারি, এই জায়গাতে কিছু না নিতে পারি, তো আমাদের লাভ, এই জায়গাতে লাভ নাই।
আচ্ছা, আপনাকে এলাকার জামাই বলা হয় কেন? Why?
ওইটা আমি জানি না ভাই।
Right arm off spinner Mirab ভাই।
Bowling এর পদবি নাকি মিরাব ভাই? মানে
হ্যাঁ হ্যাঁ, আরে মিরাব ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
রাইটা মিরাব, রাইটা মিরাব ভাই বলে।
মিরাব ভাই, তুমি স্পট বোলিং করছো, স্পট বোলিং নিয়মিত করো, আসলে স্পট বোলিং কেন করো বা কেনই বা এত প্রয়োজন স্পট বোলিং?
স্পট বোলিংটা মূলত একটা বোলারের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ উইকেটে মানে আমরা যে সময় ম্যাচ খেলি ওই সময় আমরা স্পটটা যে স্পট বোলিং করি, স্পটটা জায়গা মানে জায়গা ধরে রাখার জন্য একটা জায়গায় বোলিং করতে করতে যে যেমন সাপোজ আমরা যে সময় লেখাপড়া করি, লেখাপড়ার জায়গা থেকে আমরা লেখাপড়া করতে করতে যে সময় চর্চাটা হয় তখন আমাদের পরীক্ষাটাও ভালো হয়। তখন আমরা যদি স্পট বোলিংটা করি ওইভাবে, তখন ওই জায়গাটা আমাদের ই হয়ে যায়, আয়ত্তে এসে পড়ে, তখন ম্যাচে আমরা ভালো বোলিং করি। এই জন্য স্পট বোলিং এই জন্য করা দরকার।
আচ্ছা, ধন্যবাদ মিরাব ভাই।
এবার আমি আপনাদেরকে যে বলারটা দেখাবো সে হচ্ছে ক্রিকেট একাডেমির one of the best bowler, Dhaka premier division খেলেছে এবং এই বছর ময়মনসিংহে সেন্ট্রাল জায়গা থেকে খেলতেছে, মানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। সাগর ভাইয়ের স্পট বোলিংটা দেখবো আমরা। সাগর ভাই please. A little bit nervous.
সাইডে ছিল পানি আছে।
O excellent bowler. যেমনটা বলতেছিলাম, সাগর ভাই হচ্ছে one of the best bowler ময়মনসিংহে এবং ঢাকা সে দীর্ঘদিন যাবৎ খেলছে। আহ সাগর ভাই, এই যে স্পট bowling করেন, মানে আসলে স্পট bowling কেন গুরুত্বপূর্ণ একজন বলারের জন্য?
বল bowling এর অ্যাকুরেসির জন্য খুব ভালো স্পট bowling.
আপনি নিয়মিত কেন স্পট bowling করেন?
আমি নিয়মিত আমার বল আর বেশি অ্যাকুরেট হয়, এই জন্য ঠিক জায়গায় বল করতে পারি, এই জন্য স্পট bowling করি বেশি।
আচ্ছা, একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে আপনি সেন্ট্রাল জোন থেকে এবছর ময়মনসিংহ প্রিমিয়ার লিগ খেলবেন। সাগর ভাই প্লিজ, এই বিষয়ে কোনো মন্তব্য আছে ভাই?
না, অনুভূতি নাই।
অনুভূতিটা জিজ্ঞেস করো যে উল্পের থেকে খেলতেছে যে মানে
কি হ্যাঁ?
পুরো সেন্ট্রাল জোন, কোনো অনুভূতি নাই?
না, অনুভূতি নেই।
ডেঞ্জারাস।
ঈশ্বরগঞ্জের নাফিউর ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের ভাইগনা নামে খ্যাত। ভাইগনা একজন লেগ স্পিনার, সারা বাংলাদেশ থেকে লেগ স্পিনার হান্টিং চলছে। ভাইগনা হয়তো বা একসময় হান্টিংয়ে হবে। বাজে বল।
একটা বল করে রে। সো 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 বাইক না।
ভাইগনা, তুমি স্পট bowling কেন করো?
স্পট বল করি সবসময় জায়গায় বল করার জন্য।
আচ্ছা, স্পট bowling করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে দুই জায়গায় পরে আর কি।
তুমি পাঁচ বছর পরে তোমাকে কোথায় দেখতে চাও cricket?
আল্লাহ চাইলে তো অনেক উপরে খেলতে পারি, আল্লাহ যদি না চায় তাহলে তো আর।
Good luck ভাইগনা, গুড লাক। এটাই ছিল ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের স্পিনারদের স্পট bowling এর সেশন। আবার আসছি একটু পরে আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আজকের ফিল্ডিং সেশনটা শেষ হলো। প্রথমে সিঙ্গেল সিঙ্গেল ক্যাচ, তারপরে শর্ট ক্যাচ, তারপরে ফ্লাইট ক্যাচ সাইডওয়েজ, তারপরে ড্রাইভ ক্যাচ, তারপরে হাই ক্যাচ। আলহামদুলিল্লাহ আজকের ফিল্ডিং সেশনটা সুপার হয়েছে, আমার আমি স্যাটিসফাই। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আরও ভালো করার চেষ্টা করব। আজকে আমি জাস্ট ফিঙ্গার নিয়ে জাস্ট অ্যাডজাস্ট করার একটা চেষ্টা করলাম যে আসলে কী অবস্থায় আছি আমি, কেমন হচ্ছে আমার, এগুলোই দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি আমার ফিল্ডিং সেশন নিয়ে। জামালপুরের নাফিস লেফট আর্ম স্পিনার, সে ইতিমধ্যে ঢাকা কোয়ালিফাইং খেলে আসছে। দারুণ একজন bowler, left arm spinner. Left arm spinner মানেই সেভেন্টি ফাইভ। একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশের ক্রিকেট কালচারে লেফট আর্ম মানেই সেভেন্টি ফাইভ। এই যে জামাই, এলাকার জামাইও সেভেন্টি ফাইভ, নাফিজও সেভেন্টি ফাইভ। যাই হোক, এখন নাফিজের একটা bowling, spot bowling দেখাবো। আর এদিকে শাহরিয়ার ভাই ক্যাচ ধরার ভয়ে সে চক্কর দিচ্ছে তো দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে।
নাফিস, স্পট bowling করতেছো, আসলে স্পট bowling কতটা গুরুত্বপূর্ণ একজন স্পিনারের জন্য?
স্পিনার সব কিছুর জন্য গুরুত্বপূর্ণ, অনেক অ্যাকুরেসি, তারপর এক জায়গায় অনেকক্ষণ বল বল করার জন্য, সেজন্যই spot bowling ইম্পর্টেন্ট।
ও আচ্ছা, thank you. এটাই ছিল ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের left arm spinner, right arm spinner, মানে সকল স্পিনারদের একটা স্পট বোলিংয়ের সেশন। স্পিনারদের স্পট bowling এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার bowling য়ে অ্যাকুরেসি ভালো করতে চান, আপনাকে স্পট bowling আসতে হবে। আপনার bowling য়ের জায়গা ভালো করতে চান, আপনাকে স্পট bowling আসতে হবে। এক জায়গায় bowling করতে চান, আপনাকে স্পট bowling আসতে হবে। স্পট bowling হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট স্পিনারদের জন্য। আপনারা যারা স্পিনার আছেন তারা অবশ্যই স্পট বোলিংয়ের দিকে ফোকাস করবেন, অ্যাকুরেসিটা দারুণ হবে। এমনও বলার ছিল আমাদের ময়মনসিংহে অথবা বাংলাদেশে যারা স্পিনার, তারা কয়েনের উপর মানে বল ফেলে, এতটা ইয়া ছিল, অ্যাকুরেসি ছিল যে আপনার কয়েনের উপর bowling করতো স্পট bowling, চিন্তা করা যায়। তো যাই হোক, যারা স্পিনার আছেন তারা নিয়মিত স্পট bowling করবেন। I hope যে আপনারা ভালো bowling করবেন। আর এই ব্লগটা হয়তো বা আপনাদের কাজে লাগতে পারে, ভালো লাগতে পারে। অনেক তথ্য শেয়ার হয়েছে, কেন গুরুত্বপূর্ণ, কেন করতে হয় স্পট bowling, এসব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much for watching me. Must subscribe. Cricket academy of ময়মনসিংহের এই গ্রুপে যারা ছিল তাদের ছিল আজকে ফিল্ডিং সেশন। আর আমার বড় ভাই রানা ভাই ফিল্ডিং সেশন করতে খুব ভয় পায়, যার কারণে সে ফিল্ডিং সেশন বাদ দিয়ে এক ঘন্টা রানিং সেশনে গিয়েছিল পার্কে। এখন আমি কনফিউজ, সে পার্কে এক ঘন্টা রানিং করেছে নাকি পার্কের যে কল ছিল সেই কলে সে পানি দিয়ে ভিজায় নিয়ে আসছে টি শার্ট। অ্যাকচুয়ালি আমি কনফিউজ। এখন কথা বলবো রানা ভাইয়ের সাথে। রানা ভাই
দেখো আমি এখন ছবি নিয়ে ব্যস্ত, একটু পরে আসো।
রানা ভাই পোস্ট দিচ্ছে যে এক ঘন্টা রানিং করছে, সেই সেশনের একটা ব্যাপার। রানা ভাই, আপনি কি আসলে এক ঘন্টা রানিং করেছেন?
হ্যাঁ, আমি কাজে নিয়ে কখনো ফাঁকি দিই না, নিজের কাজ। আর আমি একটা ভীষণ নিয়েই আমার এই রানিং করাটা। আমি একশো এক কেজি ছিলাম, এখান থেকে কমাইতে কমাইতে এখন আমি আসছি পঁচানব্বই,
ভাই ছবিটা কেমন হয়েছে দেখেন,
পঁচানব্বই বুঝছো?
দারুণ।
এই পঁচানব্বই আমার টার্গেট, আমি চৌরাশিতে আসবো। আর এটা নিয়ে একটা মানে কি খাওয়াও আছে, আমাকে বলছে দিগন্ত যে আমি চৌরাশিতে যদি আসতে পারি সে আমাকে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, শুনলাম ভাই আপনি নাকি ফিল্ডিং করতে ভয় পাচ্ছেন।
না, আমি ফিল্ডিং না, আমার আজকে বাসা থেকে আমি গতকালকেই আমার রাত্রে আমার মাথার মধ্যে আমি নিয়ে নিছি, আমি আজকে এক ঘন্টা রানিং করব।
আচ্ছা, এই যে ভাই আপনি বললেন যে ভীষণ আপনার একটা প্ল্যান আছে, আসলে ক্রিকেটারদের জন্য প্ল্যান কতটা গুরুত্বপূর্ণ, প্ল্যান বেস কাজ করা?
প্ল্যান তো এটা প্রতিটা প্লেয়ারই মানে কি তার একটা নিজস্ব প্ল্যান থাকে, মানে কি খেলা শুরু হওয়ার আগে তার মানে কি কি প্ল্যান, মানে কি করতে হবে প্ল্যান ইনশাল্লাহ, মানে কি সব প্লেয়ারই প্ল্যান থাকে, কিন্তু মাঠে মনে করো এটা হলো পুরোটা ভাগ্য, আল্লাহ তাআলা কপালে কি রাখছে, কিন্তু পরিশ্রম তো করে যেতেই হবে, আর আল্লাহ ভরসা আল্লাহর উপর ইনশাআল্লাহ।
ধন্যবাদ রানা ভাই। এখন আমি কথা বলবো ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের স্টুডেন্ট শারিয়ার ভাইয়ের সাথে। শারিয়ার ভাই ফিল্ডিং সেশন বাদ দিয়ে মানে একটা ক্যাচ ফেলে সে চক্করে চলে গেছে। আরিফুর রহমান রবিন স্যার একটা রানিং দিয়েছে, ফিল্ডিংয়ের ভয়ে সে দশটা চক্কর দিছে, যাতে করে বেশি চক্কর দিবে কিন্তু ফিল্ডিং যেন করতে না হয়। শারিয়ার ভাই, কি ব্যাপার, তুমি ফিল্ডিংকে ভয় পাও কেন?
না, ফিল্ডিংকে মূলত ভয় পাই না, মূলত আমার হাতে লাগা ছিল, আঙ্গুল ফুলে গেছে, তার ফলে আমি চক্কর মেরেছি, মানে ভাই বলছিল একটা, সেই জায়গায় আমি দশটা দিয়েছি আর কি।
দশটা কেন?
কারণ যেহেতু আমাদের আজকে ফিল্ডিং সেশন ছিল, ফিল্ডিং করার সুযোগ নাই, তো আমার হাতে লাগা, তো কিছু তো করা নাই, তাই আমি চক্কর মারলাম, যেহেতু ভাই চক্কর দিয়েছে।
ওকে, আমরা কি আজকে পার্কে আড্ডা দিব না?
পার্কে হ্যাঁ, তুমি চাইলে অবশ্যই হবে।
অবশ্যই পার্কে আড্ডা দিতে হবে। আপনারা যারা ক্রিকেটার আছেন বা ক্রিকেটার বাইরে আছেন, নিয়মিত আড্ডা দিতে হবে। আড্ডা না দিলে কিন্তু আপনি এনার্জি পাবেন না। এলাকার জামাইয়ের কুল ডাউন।
কুল ডাউনে কোনো ভিডিও হবে না। অফ।
আজকে পার্কে কি ঝিনুক আপু আসতে পারে?
অবশ্যই আসবে।
কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, দুইটার দিকে আসবো ঝিনুক।
ও, এর জন্য শারিয়ার ভাই ওয়েট করতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
ঝিনুক তো তোমার, আমার না। ঝিনুক
ভাই ঝিনুক কার?
ঝিনুক হচ্ছে শারিয়ারের, মাহির শারিয়ার মজদুবিনের।
টিস্যু। টিস্যু সে যে একটা মেয়ে নিয়ে যে বসে থাকে, চা যে বিলটা যে মেয়ে দেয়, সে বিষয়ে কিছু বলো।
আমি মূলত শাহজাদিকে নিয়ে বসে থাকি পার্কে। শাহজাদির সাথে তো আমার প্রতিদিনই দেখা হয়।
না, মায়ের নিয়ে বসে তাও বিল দাও না, মায়ের বিল দেওয়া আবার কথা বলো। তুমি লোক বলো না, আর বাইরে কথা।
এলাকার জামাই ভাবি ভালো আছে?
ভাবি নাই। কিসে?